এটা হচ্ছে আমাদের জমি। আর দেখুন অনেক এখনো কিন্তু অনেক কুয়াশা ঢাকা রয়েছে। আর ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি একটি মেয়ে স্কুলের দিকে রওনা হচ্ছে ব্যাগ কাঁধে নিয়ে। তো দেখুন কত কুয়াশা পড়েছে। গ্রামে থাকার মজাটাই আলাদা আসলে, শীতের দিনে রোদ তাপানো অনেক ভালো লাগে। আর এটা হচ্ছে আমাদের পেঁয়াজ গাছ, পেঁয়াজ বুনেছি। আর ওইখান দিয়ে মূলা। আমাদের সবজির বাগানটা অনেক বড়ও না আবার ছোটও না। আর এখান দিয়ে লাল শাক বুনেছি, কিছু বড় হয়েছে আর কিছু ছোট। আর এখানে পালং শাক বুনেছি, কুকড়া খেয়ে শেষ করে দিয়েছে। আর এইখানে হচ্ছে আমাদের বিলাতি গাছ, এইগুলো বড় হলে অনেক সুন্দর একটা ভিউ পাবো আমরা সবাই। এখান দিয়ে অনেক বিলাতি গাছ বুনেছি, এইখানে আরেকটা বুনেছি। আর ওইদিকে বুনেছি শসা, শসা গাছ বুনেছি আমরা। আর এইখান দিয়ে বুনেছি কফি। আর দেখুন কি অবস্থা, কফি গাছের উপর মানুষজন কি রেখে দিয়েছে। এগুলো কি কারোর কাজ নাকি কাম? দেখুন কফি গাছগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে। আর এইখান দিয়ে বুনেছি টমেটো গাছ। টমেটো গাছ কিন্তু বড় হলে অনেক সুন্দর লাগবে। দেখুন কত সুন্দর শিশির পড়ে রয়েছে। শীতের দিনে আসলে এগুলোই তো অনেক মজা, গ্রামে থাকার মজাই আলাদা বলতেছি না। আর এইখানে বুনেছি হচ্ছে শসা গাছ। এই যে দেখুন শসা গাছগুলো অনেক বড় হয়ে গেছে। এইখানে একটা বেজে রয়েছে, আমি ছাড়িয়ে দিচ্ছি, তাহলে বড় হয়ে যাবে। আর এইখান দিয়ে ঘাস, আর দেখতে পাচ্ছেন ওইখান দিয়ে সবাই রোদ পাচ্ছে। আর ওইখানে আর একটা পালান আছে। তো দেখতে পাচ্ছেন এখানে সারি সারি টমেটো গাছ বুনেছি। তো এইখান দিয়ে মূলা অনেক বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন গাইস। তো এখন থেকে রেগুলার ভিডিও আপলোড করব, এতদিন ব্যস্ততার কারণে।
আর এইখান দিয়ে দেখতে পাচ্ছ সবাই বেগুন গাছ, দেখো অনেক সুন্দর কিন্তু বেগুন ধরেছে ওইখান দিয়ে। তো তো সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন, কালকে লাইভে যাব, সরাসরি ওয়াজ মাহফিল সম্প্রচার করব। আর এইখানে দেখতে দেখতে আমাদের পোষা বিড়াল দুটো আমার কথা শুনে চলে আসলো। দেখো করতে চলে এসেছে অনেক সুন্দরভাবে। আর এখন ওর মাও গাছে উঠবে। টমি গাছে ওঠো তো, গাছে ওঠো, মারামারি লাগা দিছে। গাছটা যেন ভেঙ্গো না, ভেঙে ফেললে কিন্তু মার খাবে। ওই দেখুন।